যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, কোডিং এর কাজ করবেন যারা, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। তো যাদের বাজেট হচ্ছে 25,000 টাকা থেকে 26,000 টাকা বা 24 থেকে 26,000 টাকার মধ্যে যাদের বাজেট, কিন্তু একটু আপডেট জেনারেশন দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB share graphics. আর ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ। র্যামটা আপনি 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন, এসএসডিটা 2 টেরাবাইট পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে পারবেন। 14.1 inch display, 180 rotate, totally carbon fibre বডিতে পেয়ে যাবেন। যতই লোড দেন না কেন ল্যাপটপটা কিন্তু গরম হবে না। যাদের ব্যাটারি ব্যাকআপ লাগবে 6 থেকে 7 ঘন্টা এবং যারা স্টুডেন্ট লেভেলের কাজ করবেন, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা আদর্শ একটা ল্যাপটপ হবে এটা। এটা সেলেরন প্রসেসরের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার জন্য 21 Technology নিয়ে আসছে স্পেশাল কিছু অফার। বর্তমানে কিন্তু বাংলাদেশে পাকিস্তানি একটা ড্রেসের দাম কিন্তু 20 থেকে 30 হাজার টাকায়, কিন্তু আমাদের কাছ থেকে আপনার ল্যাপটপ কিনবেন একদম পানির দামে মাত্র 12,200 টাকায়। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায়। খুব সহজভাবে যদি বলি, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপটা কিনতে পারতেছেন না, তারা কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা 1020 টাকা বুকিং মানিতে আপনার ল্যাপটপটা পারচেস করে নিতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একদম বিগ ডিসপ্লের একটা ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook সিরিজের 850 G6 মডেলের ল্যাপটপ। এটাতে আপনি ইন্টেল Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 2400 বাস স্পিডের এবং 256 জিবি NVMe SSDটা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনি ব্যাকলাইট কিবোর্ড, নিউমেরিক সেন্সরটা সহ, প্লাস এটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, 15.6 ইঞ্চি IPS display পাবেন, 1920 × 1080 ডিসপ্লে। এটাতে আপনি 4K video অনায়াসে সাপোর্ট করবে। এটাতে যদি একটু নেট ভালো চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, কোডিংয়ের কাজ করবেন যারা, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর ওয়ার্ড এক্সেলের কাজ তো যে কোনো ল্যাপটপ দিয়ে করা যায়, এটা দিয়ে আরও অনেক ভালোভাবে করতে পারবেন। টোটালি মেটাল বডির একটা ল্যাপটপ পেয়ে যাবেন এটাতে। ব্যাটারি ব্যাকআপটা পাবেন কিন্তু আপনি 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। আর এই ল্যাপটপটা 21 থেকে রাখতেছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 34,990 টাকা। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট হচ্ছে 25,000 টাকা থেকে 26,000 টাকা বা 24 থেকে 26,000 টাকার মধ্যে যাদের বাজেট, কিন্তু একটু আপডেট জেনারেশন দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একদম বিজনেস সিরিজের একটা ল্যাপটপ পাবেন, IBM কোম্পানির, একদম 100% ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ 14.1 ইঞ্চি IPS display পাবেন। এটাতে আপনি ইন্টেলের Core i5-এর ভিপ্রো 8 জেনারেশনের ল্যাপটপ পাবেন, 8350U সিরিজের। এটাতে আপনি 8 GB RAM, 2400 বাস স্পিড এবং M.2 NVMe SSD পাবেন 256 জিবি। টোটালি কার্বন ফাইবারের ল্যাপটপ এটা। ল্যাপটপটা গরম হবে না, ব্যাটারি ব্যাকআপ পাবেন একদম অতুলনীয়, একদম 4 থেকে 4.5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ডিসপ্লেটা পাবেন 1920 × 1080 ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে।
যারা আপনার কম টাকার মধ্যে প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি 21 থেকে খুবই কম দামে মাত্র 24,990 টাকায়। সো ভিউয়ার্স, যারা Core i5-এর 6 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন কিন্তু তাদের বাজেট একদমই কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook সিরিজের মেটাল বডি, HP EliteBook সিরিজের মেটাল বডি 820 G3 model, একদম জাতীয় একটা ল্যাপটপ। এটার বড় ভাই হচ্ছে 840 G3, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এইটা হচ্ছে 820 G3 model. এটাতে আপনি ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 12.5 inch display পেয়ে যাবেন এবং পাশাপাশি আপনি পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB share graphics. আর ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটের কাজ করবেন, একটু ছোটো ডিসপ্লে হলেও যাদের কোনো প্রবলেম নাই তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 19,990 টাকায়। এখন যে ল্যাপটপটা দেখাবো এটা বেসিক্যালি আমার নিজেরই একটা পছন্দের ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad T490 model, Core i5-এর 8 generation. এটা কিন্তু আপনার 8365 সিরিয়ালের ল্যাপটপ, যেটা 8 জেনারেশন একদম শেষ সিরিজ যেটা সেটার সিরিজ। এটাতে আপনি ভিপ্রো পাবেন এবং 2400 বাস স্পিডের 8 GB RAM পাবেন। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটাই কনভার্ট করে বাড়াই নিতে পারবেন। র্যামটা আপনি 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন, এসএসডিটা 2 টেরাবাইট পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সাথে পেয়ে যাবেন আপনি ফেস লক সেন্সরটা সহ। 14.1 ইঞ্চি এই ল্যাপটপটা আপনি কার্বন ফাইবারের বডিতে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ এবং ল্যাপটপটা হবে 180 রোটেট। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি খুবই কম দামে, 21 থেকে পাবেন আপনি 16 জিবি র্যাম দিয়ে পাবেন মাত্র 30,500 টাকায় এবং 16 512 জিবি দিয়ে পাবেন আপনার 32,500 টাকায়। তো সো ভিউয়ার্স, যাদের বাজেট হচ্ছে 20 থেকে 22 হাজার টাকার মধ্যে একটা Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ ট্যাবলেট ডুয়েল ব্যাটারি সিস্টেম দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। যারা প্রফেশনাল লেভেলের, একদম প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আদর্শ একটা ল্যাপটপ হবে। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের business series T460 model, Core i5-এর 6 generation laptop, 63 সিরিয়ালের ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 2400 বাস স্পিড এবং 256 জিবি NVMe SSD পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনি এটা বাড়ায়ও নিতে পারবেন। 14.1 inch display, 180 rotate, totally carbon fibre বডিতে পেয়ে যাবেন। যতই লোড দেন না কেন ল্যাপটপটা কিন্তু গরম হবে না। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি Core i5-এর 6 জেন দিয়ে 8 256 জিবি দিয়ে পাবেন হচ্ছে আপনি 20,990 টাকায় এবং 16 512 জিবি দিয়ে পাবেন 24,500 টাকায়। ভিডিওর ইন্ট্রোটার শুরুতেই কিন্তু বলেছিলাম যে একটা পাকিস্তানি ড্রেসের দাম হচ্ছে 25 থেকে 30 হাজার টাকা, বাট আমাদের এখানে একটা ল্যাপটপের দাম মাত্র 12,200 টাকা। এটা হচ্ছে সেই ল্যাপটপ যাদের ব্যাটারি ব্যাকআপ লাগবে 6 থেকে 7 ঘন্টা এবং যারা স্টুডেন্ট লেভেলের কাজ করবেন, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা আদর্শ একটা ল্যাপটপ হবে এটা। এটা সেলেরন প্রসেসরের 10 জেনারেশন মডেল, 2020 সালের এডিশন, 4 জিবি র্যাম পাবেন, DDR4 2400 বাস স্পিডের এবং এই ল্যাপটপটাতেও আপনি 128 জিবি NVMe SSD পাবেন। নর্মালি Core i5, Core i7-এর ল্যাপটপে গিয়ে আপনি NVMe SSD পাবেন, বাট এই ল্যাপটপটাতে আপনি NVMe SSD পাবেন 128 জিবি, যেটা কখনো স্লো হবে না। আর এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ একদম অতুলনীয় ব্যাটারি ব্যাকআপ, 6 থেকে 7 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা আপনি ফ্রিল্যান্সিং শিখছেন, করতে যাচ্ছেন, নর্মাল ভিডিও এডিট করেন যারা, একটু বিগিনার লেভেলের যারা, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। যাদের পাকিস্তানি ড্রেস কেনার সামর্থ্য নেই বাট এই ল্যাপটপটা কেনার সামর্থ্য আছে, তারা কিন্তু 21 টেকনোলজিতে চলে আসতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি 21 থেকে মাত্র 12,200 টাকায়। শুধু আমাদের কাছে এই ল্যাপটপটা না, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ল্যাপটপ আছে, ডেল, এইচপি, লেনোভো, বিভিন্ন কোয়ালিটির ল্যাপটপ পাবেন। একদম ল্যাপটপ কিন্তু চকচক করলে যে ল্যাপটপটা ভালো হবে সেটা কিন্তু না। ল্যাপটপটা অনেক সময় দেখবেন যে অনেক একটা দাগ আছে, একটা স্ক্র্যাচ আছে, ওইটা হচ্ছে অরিজিনাল বডি। একদম চকচক করলে মনে করুন কালার করা থাকতে পারে, বাট যেগুলো দেখবেন একটু দাগ আছে, একটু স্ক্র্যাচ আছে, তারা কিন্তু মনে করবেন যে একদম অথেন্টিক ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি মনে করার কোনো কারণ নেই যে একটা দাগ আসার জন্য এটা অনেক দিন ইউজ হয়ে গেছে, এরকম কোনো বিষয় না। আর অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই 21 টেকনোলজিতে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology. আর আমাদের শোরুম থেকে যারা ভিজিট করে ল্যাপটপটা পারচেস করতে পারতেছেন না, তারা কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 1020 টাকা বুকিং মানি দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস গিফট হিসেবে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।